স্বাগতম হেলথ অ্যান্ড লাইফস্টাইলে। ব্রণ কি, কেন হয় এবং প্রতিকার কি? ব্রণ নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই। যাদের ব্রণের সমস্যা আছে তারাই কেবল বুঝতে পারেন ব্রণ নিয়ে কি পরিমাণ অস্বস্তিতে থাকতে হয়। ব্রণের কারণে ত্বকের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট তো হয়ই, অনেক সময় দেখা যায় স্থায়ী দাগ। প্রায় সকল মানুষ জীবনে কখনো না কখনো ব্রণের সম্মুখীন হয়েছেন এবং বেশিরভাগ সময় আশেপাশের লোকজনের কথা শুনেছেন। বিভিন্ন ধরনের অবৈজ্ঞানিক পদ্ধতিতে ব্রণ দূর করার চেষ্টাও করে আরও বেশি সমস্যাটি বাড়িয়ে তুলেছেন। যে সমস্যা কম বেশি আমাদের সবাইকে মুখোমুখি হতে হয়, আসুন জেনে নিই অল্প কথায় চর্ম বিশেষজ্ঞ ডাক্তার জহির উদ্দিন মোহাম্মদ বাবরের কাছ থেকে কেন ব্রণ হয়, কি কি উপায়ে এই সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্রণ কি? সিবাসিয়াম গ্ল্যান্ড এর কার্যকারিতা বেড়ে যাওয়া এবং সিবাম সহজে লোমকূপ ছিদ্রপথে বের হতে না পারার ফলই হলো ব্রণ। কোন বয়সে ব্রণ হয়? সাধারণত বয়ঃসন্ধিকাল থেকে, অর্থাৎ 12 থেকে 14 বছরের থেকে শুরু করে 25 বছর পর্যন্ত ব্রণ হতে পারে। তবে কখনো কখনো জন্মের কয়েক সপ্তাহ পরে নিওনেটাল ব্রণ এবং কখনো কখনো 25 বছরের পরেও ব্রণের সমস্যা দেখা যায়। তবে সবচেয়ে প্রকটভাবে দেখা যায় বয়ঃসন্ধি থেকে টিন এজ বয়সে। কেন হয়? চারটি কারণ চিকিৎসা বিজ্ঞানীরা ব্রণ হওয়ার জন্য দায়ী মনে করেন। 1. বয়ঃসন্ধিকালে হরমোনজনিত প্রভাব, সিবাসিয়াম গ্ল্যান্ড থেকে অত্যাধিক সিবাম তৈরি হওয়া। 2. অতিরিক্ত সিবাম বের হওয়ার স্বাভাবিক পথ বন্ধ হয়ে যাওয়া। 3. প্রোপোনিয়াম ব্যাকটেরিয়া একনি নামক একটি জীবাণুর উপস্থিতি। 4. ত্বকের প্রদাহ। কি কি কারণে ব্রণের সমস্যা বেড়ে যায়? কিছু কিছু ঔষধ ত্বকের ব্রণকে বাড়িয়ে দেয়, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ ত্বকে লাগালে বা খাওয়া, ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ কিছু থেরাপি, অত্যাধিক মানসিক চাপ, ত্বক অপরিষ্কার, পানি ও আঁশ জাতীয় খাবার কম খাওয়া, পর্যাপ্ত পরিমাণে না ঘুমানো, প্রসাধনী সামগ্রী অত্যাধিক ব্যবহার। সমাধান কি?
যেসব বিষয়গুলো ব্রণ হওয়ার জন্য দায়ী বা ব্রণকে বাড়িয়ে দেয় সেই সব বিষয়গুলো পরিহার করা, মানসিক চাপ না নেওয়া, প্রচুর পরিমাণে পানি ও আঁশ জাতীয় খাবার খাওয়া, দিনে অন্তত 6 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমানো, প্রসাধনী ব্যবহারের সতর্কতা অবলম্বন করা, ত্বক সবসময় পরিষ্কার রাখা, বাইরে থেকে ঘরে ফিরে সেমিসাইলিক অ্যাসিড বা সালফার সমৃদ্ধ সাবান দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করা, ব্রণ নখ দিয়ে না খোঁচানো, এই সমস্যা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত না হওয়া। একটা কথা মনে রাখতে হবে যে ব্রণ একটা অতি স্বাভাবিক ব্যাপার। প্রায় সকল মানুষের জীবনেই কোনো না কোনো সময় ব্রণের সমস্যা দেখা যায়। এটা কোনো অসুস্থতা নয়। কিছু পরিমাণ সাবধানতা অবলম্বন করলে ব্রণের সমস্যা থেকে অনেকটাই মুক্ত লাভ করা সম্ভব। কারো কারো ব্রণের সমস্যা অনেক বেশি প্রকট হয়ে দেখা যায়, সেক্ষেত্রে কোনো একজন চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। আশেপাশে নানা মানুষের কথা শুনে কোনো প্রকার ত্বক ফর্সাকারী ক্রিম বা লোশন একদম না লাগানো উচিত। আধুনিক চিকিৎসা ব্যবস্থা লেজারের বা কেমিক্যাল পিলের সাহায্যেও ব্রণের কার্যকর চিকিৎসা সম্ভব। সুতরাং দুশ্চিন্তা না করে কার্যকর পদ্ধতি অবলম্বন করে ব্রণকে জানান বিদায়। ধন্যবাদ।